হ্যালো eFootball লাভার, আজকে আপনাদেরকে জানাবো নতুন Neymar কার্ডের মধ্যে কি কি নতুন স্কিল অ্যাড করবেন। তো এই Neymar কার্ডটা কিন্তু C F, L W, R W, A M F সব জায়গাতেই খেলতে পারবেন। এই কার্ডটা কিন্তু অনেক ভালো একটি কার্ড। তাছাড়া এই কার্ডের মধ্যে কিন্তু অনেকগুলো ভালো ভালো স্কিল অলরেডি অ্যাড আছে, যেগুলো দেখানো হচ্ছে, যেমন double touch, flip roll, Marcel turn, sombrero, chip turn, cut behind, long range curl, gamership, এগুলো কিন্তু অ্যাড করা আছে। নতুন করে যেগুলো অ্যাড করবেন তাহলে one touch, racing shot, long range shot, throwing shot এবং আকবরেট ফিনিশার, এগুলো অ্যাড করবেন। আমার কিন্তু থ্রোয়িং পাসটা অ্যাড নেই, টোকেনের জন্য অ্যাড করতে পারিনি। আপনি অবশ্যই থ্রোয়িং পাসটা অ্যাড করে নেবেন। ধন্যবাদ।